রিবসের মাংসগুলো কিন্তু একটু সুস্বাদু, হাড় থাকলেও। বাংলায় কি বলে, সিনার মাংস? হ্যাঁ, সিনার মাংসই হয়তোবা। আচ্ছা, তাহলে এবার আমি আমার মতো রান্না করি, কেমন? আজকে ভাবলাম একটু ডিফারেন্টভাবে রান্না করি, দেখা যাক কেমন হয়। এখানে আসলে সব ধরনের মশলা একসাথে নিয়ে একটু পানি মিক্স করে এটাকে একটা পেস্ট বানিয়ে ফেললাম আর কি। তো পেস্টটা বানিয়ে এটার মতো এটাকে রেখে দিলাম। তারপর আর কি তেলের উপর আস্ত গরম মশলাগুলো অ্যাজ ইউজুয়াল দিয়ে দিলাম। এখন আসলে একটা ভুল তো করছি, সেটা হচ্ছে পেঁয়াজ দেওয়ার কথা ভুলে গেছি। পেঁয়াজের আগে আদা রসুন দিয়ে দিছি, তারপর অবশ্য আবার সাথে সাথেই পেঁয়াজ দিয়ে দিছি। আচ্ছা, এবার হচ্ছে মাংস দেওয়ার পালা। মাংসগুলো একে একে করে, খুব বড় বড় পিস ছিল, সবগুলো দিয়ে দিলাম। সাথে একটু কলিজা টাইপের কিছু একটা ছিল। মনে আছে কিছুক্ষণ আগে মশলার পেস্ট বানিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি এখন। বাহ, মশলাটা দেওয়ার পরেই কালারটা অনেক সুন্দর আর চেঞ্জ হয়ে গেল। এখন এটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। দেখেন দেখেন, একদম রেডি। কালারটা কিন্তু সুন্দরই হয়েছে, তাই না? আর আমি আসলে কোনো কিছু রান্না করলে একটু সময় নিয়ে রান্না করি, কারণ আসলে প্রপারলি সিদ্ধ না হলে আবার আমার ভালো লাগে না। আচ্ছা, যাই হোক, যাই রান্না করছি একটু নেড়ে চেড়ে আগে দেখি, কারণ এটা যে খুব বেশিক্ষণ হাঁড়িতে থাকবে না এটা ভালোই বুঝতে পারছি। এই কথা কেন বললাম, কারণ আমাদের প্রতি তো আমাদের একটা কনফিডেন্স আছে নাকি? <laughs> আরেকটা ব্যাপার, আসলে মেজারমেন্ট আমি কখনোই বলি না কোনো রান্নার ভিডিওতেই, কারণ আমি নিজেই তো জানি না মেজারমেন্ট কি, আমি আসলে আমার আন্দাজ মতো দিই। তো এখন একটু সার্ভ করার পালা। প্লেটে ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর দেখে কয়েকটা পিস আর একটু কলিজা নিয়ে নিলাম। দেখতে তো ভালোই লাগছে। ফাইনালি সবাই শেষবারের মতো আরেকবার দেখেন আমার কালারটা তরকারির, খুবই সুন্দর, তাই না? By the way, thank you for watching my juicy, tender, flavorful, tasty lamb curry. একটু বেশি বলে ফেলছি মনে হয়। By the way, it's okay. Bye.